মাঝে মধ্যেই এলাকায় ব্যাহত হয় বিদ্যুৎ পরিষেবা, কখনো লোডশেডিং, আবার কখনো বা লো ভোল্টেজ। আর তারই জেরে এই গরমে কার্যত নাজেহাল অবস্থার শিকার ৮ থেকে ৮০। এরই বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পথ অবরোধ করলেন গ্রামবাসীরা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে হাওড়া উদয়নারায়ণপুর রোডের ইছানগরী নিমতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, জগৎবল্লভপুরের ওই এলাকায় প্রায়শই বিদ্যুৎ থাকে না। অভিযোগ, ইলেকট্রিক অফিসে জানালেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার সকালে হাওড়া উদয়নারায়ণপুর রোডের উপর বাঁশ দিয়ে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জগৎবল্লভপুর থানার পুলিশ।
বিদ্যুৎ সরবরাহের বিরাট ঘাটতি, প্রচণ্ড গরম, আমরা সবাই জানি কি দুঃসহ যন্ত্রণা। তার মধ্যে যদি বিদ্যুৎ না থাকে, তার যদি কোনো ব্যবস্থা না থাকে, বাধ্য হয়ে মানুষ আজ উৎক্ষিপ্ত। এই জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে বাধ্য হয়েছে আমরা এই রাস্তা অবরোধ করার জন্য।
এর আগেও তো আমরা দেখেছি পথ অবরোধ হয়েছে, কোনো রকম কি সুরাহা মিলেছে?
হয়েছে না, তার মানে কি এখন আমরা দেখলাম যে আমরা একটা আশায় ছিলাম যে 11,000 লাইন হচ্ছে, আমাদের আর কোনো সমস্যা থাকবে না, কিন্তু 11,000 লাইনগুলো তো আমরা তো আরও বিরাট সমস্যায় পড়ে গেছি। কোনো ভোল্টেজ নাই, লো ভোল্ট হচ্ছে, কোনো ফেজে কারেন্ট থাকছে না, মানুষ অসহ্য যন্ত্রণার মধ্যে, একটা সামান্য পাকা পর্যন্ত ঘোরে না, মানুষ বাধ্য হয়ে আজকে এই রাস্তা নামতে বাধ্য হয়েছে। এবং যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ ব্যাপারে অতি সত্বর স্টেপ নেন, তার জন্য আমাদের এই অবরোধ, পথ অবরোধ
কি চাইছেন আপনারা?
যথারীতিভাবে সুন্দরভাবে যাতে বিদ্যুৎ সরবরাহ আমরা পাই, আমাদের যাতে কোনো অসুবিধা না হয়। হ্যাঁ, আপনারা সবাই জানি এই বিদ্যুৎ না, এমনি অসহ্য গরম, যে একটু বিদ্যুৎ পাখা না চলে মানুষের কী অসহ্য যন্ত্রণা, সেই যন্ত্রণা আমাদের বেরিয়ে যায়, তাহলে আমাদের লাইন করে কিছুই লাভ হলো না। হয়তো আমরা চাইছি
পজ করো। ঠিক অফিসে খবর দিয়েছিলেন?
ইলেকট্রিক অফিসে খবর দেওয়া হয়েছে, ফোন করে ফোন ধরছেই না, ওদের যে রেগুলার যে লোক থাকে কাজে তাদেরও পাত্তা নেই। হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, এখনও পর্যন্ত থানা আসেনি, তো বাধ্য হয়ে আজকে এই রাস্তায় নামতে হয়েছে, বাধ্য হয়েছে।
প্রশাসনকে জানিয়েছিলেন?
থানা এসছে, এসে ঘুরে দেখে গেছে।
এই জায়গাটার নাম?
কোন ঈশানগরী নিমতলা।
আচ্ছা, আপনার নাম?
আরে এখান থেকে যাবো।